তো দেখতে পাচ্ছেন আমার বড় ভাই একটা মাছ হিট করেছে, ফিশিং হেল্প অ্যান্ড টিপসের অনার আমার আপন বড় ভাই। তো দুই কাটার খেলা, লালন ফিশিং জোন ফরিদপুর, চারঘাট ফরিদপুর।
আপনার মতোই লাগছে।
তো আমাদের হচ্ছে ষোলো নম্বর মাচান থেকে আমার বড় ভাই মাছ একটা হিট করেছে। যাই হোক দেখা যাক কি হয়।
ধরে ফেলো।
বড় মাছ ছেড়ে দে, রেখে দে একদম।
বড় মির্চা।
এই দেখেন দেখেন সামনে। তো দেখতে পাচ্ছেন মাছটা খেলানো হচ্ছে। আচ্ছা ভাই খেলাছে তো
সব কেন গ্লাস কাপ, গ্লাস কাপ, যাই হোক,
মুখে মুখে।
Glass cup.
Abu ও নাইস নাইস। তো দেখতে পাচ্ছেন একটা গ্লাস কাপ হিট করেছে আমার বড় ভাই। হ্যাঁ দেখে ভাই একটু তাকে দিকে। তো দেখতে পাচ্ছেন
আবার বড়শিটা খোলো।
বিশাল। ওখানে রাখলা কেন? এদিক চলে আসো, এবার চলে আসো, এবার ফাতাটা ভেঙে দিল।
আচ্ছা ভাবো,
এদিক চলে আসো। দে বংশী, সাজল ভাইয়ের বংশী কে রেখেছে এখানে?
হুম,
হ্যাঁ
সেই অবস্থা কেন?
মাছি হয়েছে কেন?
আব্বা এদিকে আসেন। আব্বা।
আচ্ছা দাগ খুব।